Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
একদিকে যখন ভোট পরবর্তী হিংসা চলছে, আরেকদিকে ভোট পরবর্তী হুঁশিয়ারিও চলছে। খেজুরিতে Kunal Ghosh, Seuli Saha এরা গেলেন এবং বিতর্কিত নিদানও দিলেন। তারা কি বললেন? তারা বললেন তালিকা তৈরি রাখুন, এলাকায় লাগাম ছাড়া অসভ্যতা হলে সেখানে কোনো সরকারি স্কিম পৌঁছবে না, হুঁশিয়ারি তাদের।
জনতার নেত্রী, কারুর মা, কারুর দিদি, কারুর বোন, কারুর বাড়ির অভিভাবক হয়ে তিনি আছেন। তিনি তাই অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিচ্ছে, আর দিলীপ ঘোষদের পার্টি তার টাকা নেবে আর ভোট দেবে বিজেপিকে। তা হতে দেব না, তা হতে দেব না। মানুষের সেবা করি বলে আমার অধিকার আছে মানুষের কাছে প্রত্যাশা করার, মানুষের কাছে ভোট চাওয়ার, তাই আমি কথা বললাম।
লিস্ট তৈরি রাখুন, খেজুরি ওয়ান খেজুরি থেকে বলছি, লিস্ট তৈরি রাখুন। আমরা চাই না কোনো প্রতিহিংসা পরায়ণ ব্যবস্থা, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। একটা যাবে পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য, আর একটা যাবে মন্ত্রীদের কাছে, শিউলিদিদের কাছে। এই রইল লিস্ট। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয়, এই ঠিকানাগুলোতে যেন সরকারের কোন স্কিম গিয়ে না পৌঁছয়, এর দায়িত্ব নিতে হবে আপনাদের। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো, কতদিন?
আচ্ছা দেখুন, একদিকে Kunal Ghosh বলছেন প্রতিহিংসা পরায়ণ রাজনীতি তারা চান না, আবার তারা বলছেন যে তালিকায় যে যে অ্যাড্রেসগুলো রয়েছে সেখানে যেন সরকারি প্রকল্প না পৌঁছয়। আরও যদি একটু মনে করিয়ে দিই যে এই কুণাল ঘোষের ভুল বদলটা কিরকম হলো, তিনি আগে কি বলেছিলেন? ভোটের আগে তিনি বলেছিলেন যে সরকারি সুবিধা সকলের প্রাপ্য, তাহলে আবার ভুল বদল কেন?
যারা কংগ্রেস করেন তারা রাজ্য সরকারের বিভিন্ন ইয়ে পাচ্ছে না। আমি তো কদিন আগেই সোশ্যাল মিডিয়ায় মিছিল দেখলাম, যে মিছিলে দু তিনজন লাল পতাকা নিয়ে সাইকেলে যাচ্ছেন, সাইকেলটা সবুজ সাথী সাইকেল, অর্থাৎ তার ছেলে বা মেয়ে ছাত্র বা ছাত্রী তাদের সাইকেলে চড়ে যাচ্ছেন। তো ফলে বিরোধী দল বলে সরকারি সুবিধা পায় না, mamata banerjee র সরকার এইভাবে চলে না।
একদিকে যখন Kunal Ghosh কথা বলছেন, অর্থাৎ খেজুরিতে গিয়ে যখন হুমকি দিচ্ছেন, ঠিক সেই সময়ে যার গড় শুভেন্দু অধিকারী, তিনি কি বলছেন তার বক্তব্য শোনাবো।
আমি ওনার কথার উত্তর দিই না, আপনি জানেন আমার স্ট্যান্ড পয়েন্ট। উনি মহান ব্যক্তি, ওনার সম্পর্কে আমি ওনার কোনো কথার উত্তর দিই।
শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনালাম। অর্থাৎ কোথাও একটা হুমকির রাজনীতি হচ্ছে, কিন্তু এই হুমকির রাজনীতিতেই তো বিশ্বাস করে না তৃণমূল কংগ্রেস। কে বলেছিলেন? ফিরহাদ হাকিম।
এটা হচ্ছে পার্সোনাল গ্রাজ। আমাদের দল কোনো দিনই হুমকির রাজনীতিতে বিশ্বাস করে না, আমরা হুমকি টুমকিতে যাই না। এটা পার্সোনাল গ্রাজ কারোর কোথাও হচ্ছে, আর বিজেপির কাজ নেই তো ফইবাজ সব তৃণমূলের ঘাড়ে দিয়ে দিচ্ছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.